ডক্টর ডেভিডের মেইন ক্রিমটা দেখেন, এটা ক্রিমটা আমাদের একদম অরিজিনাল, হ্যাঁ
মেইন ক্রিমটা। আচ্ছা, ভেতরে একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ঠিক আছে, একদম কালারটা আমি একটু যেভাবে দেখা, একদম ক্রিমি একটা সুন্দর বেজ, স্কিনে লাগানোর সাথে সাথে স্কিনে মিশে যাবে, ঠিক আছে, একদম স্কিনের সাথে মিশে যাবে।
মিশে যাবে।
বেশ ভালো কাজ করে, এটা নিয়ে নিতে পারবেন। অনেক রিভিউ আছে ফেসবুক পেজে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
এটা দিতে হবে আপনার ফেসে ক্রিমটা। এরপর আপনার আসলো, এরপর ফেস শেষ অনেক বডিতে, বডির জন্য এটা papaya doctor David papaya body cream.
হুম, আচ্ছা, হুম,
Body ক্রিমের সাথে এই কলবজিটা ভালো করে মিশায়া এরপরে এই বডি ক্রিমটা দিতে হবে প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে।
আচ্ছা, হুম
এটা দিয়ে সাথে সাথে যেহেতু না শোয়, সাথে সাথে শুয়ে পড়লে সবচেয়ে বড় সমস্যা হবে, কারণ কাজ করবে না।
হুম হুম হুম।
এই ক্রিমটা, বডি ক্রিমটা শুকানোর পরে শুইতে হবে। যে গেল বডি ক্রিম। এরপর হলো আপনার এটা
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ডক্টর ডেভির হোয়াইটনিং ফুল কম্বো। এখানে আপনার ক্রিম থাকবে, ফেস ওয়াশ থাকবে, সাবান থাকবে, সিরাম থাকবে, মানে একটা কম্বে সবকিছু পাবেন। সো যারা মানে সামনে কোনো স্পেশাল ওকেশন আছে, বিয়ে আছে, অনুষ্ঠান আছে বা স্পেশাল ডে আছে, তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। আর যে দোকান আছে তার নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। সো ভাই, আজকে ফার্স্ট কি দেখবো?
ফার্স্ট আপা আপনার যেটা দেখাবো, যেটা নাকি ফার্স্ট কাজে লাগে ওইটাই দেখাবো আজকে।
আচ্ছা
ফার্স্ট কাজ হলো ফেস ওয়াশ আর সাবান।
আচ্ছা, যেটা হচ্ছে আপনার ফার্স্টে ডাবল ক্লিনজিং করতে, সাবান কিন্তু আপনার স্কিন ক্লিন হবে, ডাবল ক্লিনজিং এর জন্য আপনার একটা ভালো ফেস ওয়াশটা দরকার, যেটা ভিতর থেকে আপনার স্কিনটা ফর্সা করবে বা স্কিন ভেতর থেকে ময়লাটা দূর করবে মেইনলি।
হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ ফেস ওয়াশ, ফেস ওয়াশ ফর্সা করবে।
হ্যাঁ, ময়লা থাকলে কিন্তু সমস্যা।
এই সাবান আপনার ফেস এবং বডিতে দোনোটা ইউজ করা যায়। আমরা শুধু বডির জন্য দিলাম।
ফুল বডি, হুম,
এই সাবানটা বডিতে ইউজ করবে আর এই ফেস ওয়াশটা ইউজ করবে ফেসে, শুধু ফেসে।
শুধু ফেসে। হ্যাঁ, হুম,
এই দুটো ভালো করে ইউজ করার পরে মুখটা ভালো করে মুচ্ছা, তারপর দিতে হবে আপনার এই ফেসের সিরাম।
আচ্ছা, রাইস সিরাম,
এই সিরামটা, হ্যাঁ রাইস সিরামটা 2 থেকে 3 ফোঁটা পুরো ফেসে দিতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে একটু ওয়েট করবেন, ফেসটা শুকাবে।
দেওয়ার পর ফেসটা ম্যাসেজ করার পরে, হ্যাঁ শুকানোর পরে দিতে হবে আপনার ডক্টর ডেভিডের মেইন ক্রিমটা।
আচ্ছা, হ্যাঁ, মেইন ক্রিমটা। আচ্ছা, ভেতরে একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন এটা ক্রিমটা আমাদের একদম অরিজিনাল, হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে, একদম কালারটা আমি একটু যেভাবে দেখা, একদম ক্রিমি একটা সুন্দর বেজ, স্কিনে লাগানোর সাথে সাথে স্কিনে মিশে যাবে, ঠিক আছে, একদম স্কিনের সাথে মিশে যাবে।
মিশে যাবে।
বেশ ভালো কাজ করে, এটা নিয়ে নিতে পারবেন। অনেক রিভিউ আছে ফেসবুক পেজে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
এটা দিতে হবে আপনার ফেসে ক্রিমটা। এরপর আপনার আসলো, এরপর ফেস শেষ অনেক বডিতে, বডির জন্য এটা papaya doctor David papaya body cream.
হুম, আচ্ছা, হুম,
Body ক্রিমের সাথে এই কলবজিটা ভালো করে মিশায়া এরপরে এই বডি ক্রিমটা দিতে হবে প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে।
আচ্ছা, হুম
এটা দিয়ে সাথে সাথে যেহেতু না শোয়, সাথে সাথে শুয়ে পড়লে সবচেয়ে বড় সমস্যা হবে, কারণ কাজ করবে না।
হুম হুম
এই ক্রিমটা, বডি ক্রিমটা শুকানোর পরে শুইতে হবে। যে গেল বডি ক্রিম। এরপর হলো আপনার এটা রাত্রের চ্যাপ্টার গেল, এটা হলো আপনার দিনের জন্য।
হুম
এটা SPF দেওয়া আছে আপনার 60।
হুম
এটা দিনের বেলা ইউজ করবে বডি ক্রিমটা, বডি লোশনটা।
হুম
এরপর তারপরে আজকে আবার এগুলোর সাথে থাকতেছে আমাদের গিফট, এক দুইটা তিনটা ঠোঁটের
আচ্ছা, এটা কিন্তু ঠোঁট পিঙ্ক করার জন্য এই দুইটা, হ্যাঁ, স্ক্রাবিং আর হচ্ছে পিঙ্ক করার জন্য সাথে থাকছে এটা আপনার লিপস্টিকের মতো, এটা আপনি লিপ বাম ইউজ করতে পারবেন।
পিঙ্ক করা যায় লিপস্টিকের
এগুলো হচ্ছে আপনার গিফট থাকতেছে, তাই না?
গিফট থাকছে। হ্যাঁ, এইটাও গিফট সাথে কলবজিও গিফট দিয়ে দিচ্ছে আপনার বডি ক্রিমের জন্য
আচ্ছা ঠিক আছে, এখানে হ্যাঁ, আচ্ছা ক্লোবজিও গিফট। আর ক্লোবজি কিন্তু শুধুমাত্র আপনার এই যে বডি ক্রিমের জন্য, ফেসের জন্য, ফেসে কিচ্ছু লাগবে না, ফেস এটা একাই 100, ঠিক আছে?
একে 100
তো এই পুরোটা প্যাকেজ কেমন প্রাইস থাকবে আর হচ্ছে আমরা কেমন অফার পাচ্ছি?
পুরা। না, আমাদের অফার যেটা চলমান রেগুলার চলতেছে সেটাই দিব আমরা আজকে। আমাদের এই বডি ক্রিমটার দাম হলো 450 টাকা, বডি লোশনটার দাম সরি, বডি ক্রিমটার দাম হলো 550 টাকা, মুখের ক্রিমের দাম হলো 600 টাকা, এরপরে একটা সিরাম আছে 350 টাকা, একটা ফেস ওয়াশ আছে আপা, এই ফেস ওয়াশটার দাম হলো আপনার 300 টাকা।
আচ্ছা, আচ্ছা,
তাহলে এখানে আপনার আসতেছে আমাদের 2200 টাকা, 2250 টাকা আসতেছে।
2200 টাকা। আচ্ছা, 2250 আছে, আর ডেলিভারি চার্জ তো আছেই 150 টাকা মনে করেন।
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি হ্যাঁ বলেন।
এই জায়গা থেকে আমরা হ্যাঁ মোটামুটি আমরা এটাতে গিফট দিয়ে ছাড় দিয়ে দিতেছি। আমাদের প্রোডাক্টের দাম রাখতেছে আপনার 1800 টাকা,
আচ্ছা, মোটামুটি আপনার এখানে হচ্ছে আপনি হ্যাঁ ডিসকাউন্ট 450 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর সাথে তো এগুলো আপনি একদম ফ্রি পাচ্ছেন।
450 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ
এই যে এই চারটা জিনিস আপনি একদম ফ্রি পাবেন, ঠিক আছে।
ফ্রি পাচ্ছেন, চারটা জিনিস ফ্রি দিতেছে আমাদের। আর এরপর আরেকটা বিষয়, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1700 টাকা হাতে পাওয়ার পরে আমাদের প্রতিটা প্রোডাক্ট এভাবে খুললে চেক করে দেখে নিয়ে এরপর টাকা দিবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। সো এখানে কিন্তু এই যে অফারগুলো, এটা কিন্তু শুধু এই মাসটার জন্য। সো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন আর একসাথেই হচ্ছে পুরো প্যাকেজটা নেবেন।
না এই মাস না, এরা এই 25 সাল পুরো চলবে।
চলবে যতক্ষণ কালেকশন আছে।
হ্যাঁ কালেকশন যতদিন পর্যন্ত স্টক আছে
আচ্ছা ঠিক আছে, যতক্ষণ আপনার এই লটটা আছে ততদিনই কিন্তু এটা চলবে। সো নিয়ে নেবেন।
চলবে।
আর চলবেন বধুবরণ কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।